রাতের তারা আমায় কি তুই বলতে পারিস কোথায় আছে, কেমন আছে মা?
বাংলাদেশের অলিগলির মতো আপনার পকেটের দশাও কি চিপা? চিন্তার কিছু নাই। আমরা আপনাকে দেখাবো কীভাবে কম খরচে বাংলাদেশে দারুণ সব খাবার দাবার থেকে শুরু করে মন ভালো করা নানা রকম অ্যাক্টিভিটি পাবেন। Let's hop into Cheap Thrills.
Cheap থ্রিলসের প্রথম পর্বে আজ আমরা দেখব রাজধানীর গুলশানের নিউ ভাইরাল রংপুর গলি। বিখ্যাত রংপুর কনফেকশনারির নামে গড়ে ওঠা এই গলিকে সাম্প্রতিক সময়ে বিভিন্ন রকমের স্ট্রিট ফুড ভেন্ডাররা সাজিয়ে তুলেছেন হরেক রকমের খাদ্যের পসরায়।
তো গুলশানের এই জায়গাটায় মোরললেস আর কি, এক গলি দুই গলি আগ পিছে করে সবসময় একটা ক্রাউড ছিল, কারণ মানুষের আসলে আড্ডা দেওয়ার আসলে ওরকম কোনো জায়গা নেই।
আমরা এইখানে যখন আগে অফিস করতাম, আমরা এখানে যখন আসতাম, এই সাইডে সিঙ্গারার যে দোকানগুলি ছিল এগুলি আগে থেকে ফেমাস ছিল। এর পরবর্তীতে কিছু অন্টারপ্রেনিয়াররা বলা যায়, যারা হচ্ছে গাড়ির ব্যাগ ডালায় বিজনেসটা স্টার্ট করার পর এই রোডটা আরও পুনরায় একটু হাইপ ক্রিয়েট হয়েছে।
আনকমন একটা কালচার, গাড়ির ভেতর থেকে সেল হচ্ছে, সবাই এখানে আসতেছে, দেখতেছে যে সবাই গাড়ি, মানে এই ধরনের জিনিসটা সাধারণত আমরা সিঙ্গাপুরে দেখছি, থাইল্যান্ডে দেখছি, মালয়েশিয়াতে দেখছি, বাট বাংলাদেশে তো এই ধরনের জিনিস কখনো দেখি নাই।
উইকেন্ডগুলোতে খুব ভালো মানুষ, মানে ভালো গ্যাদারিং হয়। অন্যান্য দিনগুলোতেও মোটামুটি হয় আর কি এখানে, যেহেতু এখানে অফিসগুলো আশেপাশেই আছে, অনেকে আছে।
মানুষের জমজমাট বেশি হয়, এই কারণে গুলশানের আশেপাশে মানুষেরা জানে এখানে রাত্রে অনেক রাত্রে আইলে খাবার পাওয়া যায়, সেজন্য আসে। একটা পর্যটক কেন্দ্রের মতো হয়ে গেছে আর এটা।
সর্বোচ্চ যায় 3-4 হাজার প্লেট যায়।
One of the reason is Gulshan একটা পশ এলাকা, আমার পশ অনেক ভালো লাগে অ্যান্ড এখানে আমি অনেক মানে খুব ভালো ভালো ব্র্যান্ডের গাড়ি দেখতে পারি। তারপরে যে আজকে আমি ফার্স্ট আমার বিড়ালটাকে নিয়ে আসছি আমার সাথে এই এনভায়রনমেন্টটা এনজয় করার জন্য।
আমরা অনেক দূরের থেকে এসেছি, শ্যামলী, মিরপুর ডিওএইচএস, বনানী ডিওএইচএস, ইস্কাটন। খাবার দাবার মজা, রিজনেবল প্রাইস, ফ্রেন্ডরা মিলে ঘুরতে আসছি, ভালো লাগছে এবং সেফ।
একসাথে সবই পাচ্ছি, যেটা খাবার ইচ্ছা হচ্ছে, কখনো কাবাব, ফুচকা, চটপটি, এদিকে চিপস, যেটা একদমই নতুন মনে হচ্ছে আমার কাছে, সেজন্য আর কি এখানে আসা।
সন্ধ্যা বা ইভিনিং টাইমটা বা রাতের বেলা যে কোনো টাইমে আসলে আপনি এনজয় করবেন, একটু টাইম পিরিয়ড হ্যাসেল আছে বাট এনজয় করবেন।